একটা কথা কি জানেন ভাই, জীবনে কিছু পাই আর না পাই, একটা শিক্ষা জীবনে পাইছি, সেটা হচ্ছে যে টাকা। ভাই রে ভাই, আপনার কাছে যদি টাকা না থাকে না ভাই, আপনার কোনো মূল্যই নেই। এই জীবনটাই মনে হয় বৃথা। কারণ আপনাদের প্রশ্ন থাকতে পারে যে ভাই কেন? আসলে ভাই, টাকা হইলে না সবকিছুই আপনি পাবেন। বাপ মার ভালোবাসা, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, বউয়ের ভালোবাসা, শ্বশুর শাশুড়ির ভালোবাসা সবই পাবেন। কিন্তু ভাই যদি আপনার কাছে টাকা না থাকে, আপনার সবই বৃথা। আপনি দেখবেন আপনার ইনকাম নাই, আপনার পাশে কোনো বন্ধু বান্ধব নাই, আপনার বাবা মা আপনাকে পর করে দেবে, হয়তো বা কিছুদিন খাওয়াবে, কিন্তু আপনি বেকার থাকলে তারাও তাকে আপনাকে ভালোবাসবে না। এটাই বাস্তব। কেন বললাম ভাই এগুলো, আমি এগুলো রিয়েলাইজ করতেছি এখন, মানে আমার লাইফটাই এখন এরকম আছে। আগে যখন ইনকাম করতাম তখন সবার ভালোবাসা ছিল, বন্ধু বান্ধবের অভাব ছিল না, বাইরে বের হলেই ফোন দিত, বন্ধু তুমি কই, এই জায়গায় আসো আড্ডা দিই। আর এখন বলে বেটা তুই তো বেকার, তোর নাই টাকা, গাড়ি একটা ছিল তাও বিক্রি করে দিছ, তোর সাথে ঘুরে লাভ কি? হ্যাঁ ভাই এটাই, আপনি টাকা ইনকাম করেন, দেখবেন সাফল্য আপনার পিছনে। কথায় বলে না যে ভাই, প্রজাপতির পিছনে না দৌড়াইয়া নিজে ফুলের বাগান করেন, দেখবেন প্রজাপতি আপনার বাগানে আসবে। কথাটা সত্য। কারণ শ্রম ছাড়া কখনো উম, কোনো কিছুই আহ, অর্জন করা সম্ভব না। আল্লাহ তাআলা একটা মানুষকে উম, দুনিয়াতে পাঠায়, তাকে অনেকবার পরীক্ষা করে। কিন্তু অনেকে বলে যে এর এটা আছে, এর এটা আছে, আল্লাহ কি আমাদের চোখে দেখে না, আল্লাহ আমাদের দেয় না কেন? হ্যাঁ ভাই, আল্লাহ তাআলা আপনাকেও আহ, প্রত্যেকটা মানুষকে সুযোগ দেয় যে তুমি করো। দেখবেন আপনার একটা নর্মাল কোনো চাকরি, সেটা যদি চলে যায় তাহলে মন খারাপ না করে আপনি ভাববেন যে হ্যাঁ, আপনার জন্য হয়তোবা এর থেকে আরো ভালো কোনো জিনিস ওই বেটার- মানে ওয়েট করতেছে। আপনি কখনো নিরাশ হবেন না। তো আল্লাহ যেহেতু একটা মানুষকে যখন আহ বানাইছে তখনই তার কিন্তু রিজিক নির্ধারণ করে দিছে যে তার রিজিক কোথায় কীভাবে আছে। তো তাই বলে যে অনেক লোক বলে যে ভাই আল্লাহ তাআলা তো বলে দিছে যে বানানোর সময় রিজিক দিয়ে দিছে, তাহলে আমি কাজ করে কি করব, আমি ঘরে বসে থাকি, আমার রিজিকে যদি থাকে তাহলে এমনি আসবে। ভাই এই কথাটা যদি বলেন তাহলে এটা ভুল। কারণ আপনার রিজিকে আছে, হ্যাঁ, তার জন্য আপনাকে আহ, শ্রম করতে হবে, পরিশ্রম দিতে হবে। আপনি শ্রম ছাড়া কখনোই সেটা কাছে আপনি যাইতে পারবেন না। একটা সিঁড়ি দেখবেন, যদি পাঁচতলা একটা বিল্ডিং আপনি এক লাফে কি চাইলে উঠতে পারবেন? পারবেন না। এটাকে ধাপে ধাপে উঠতে হবে, আর তার জন্য আপনাকে কষ্ট করতে হবে। কষ্ট করলে তাহলে আপনি সেই মাথাটা যা পৌঁছাতে পারবেন। এটাই হচ্ছে সফলতা। অনেকেই বলে ভাই কপালে যা আছে তাই, এত কাজ কাম করে কি হবো ভাই। এই যে আমি আজকে যদি বাসায় বসে থাকি, তাহলে কি আমি অফিসে না যাই যদি বাসায় বসে থাকি আমার হাজিরাটা কি দিয়ে যাবে? না, দিবে না। কারণ আমি যদি ওই ওই কথা নিয়ে বসে থাকি যে আমার কপালে যদি ভাগ্যে যদি থাকে তাহলে আজকে হাজিরা পাবো, ভাই এটা না। আপনাকে অফিসে যাইতে হবে, কাজ করতে হবে এবং শ্রম দিতে হবে, তাহলে না আপনার হাজিরাটা আসবে। এটাই বাস্তব।
আর সবার উদ্দেশ্যে একটাই কথা ভাই, টাকা ইনকাম করো, টাকা ইনকাম করো, দেখবা তোমার লাইফ সেটেল। আর আমি তো ভাই অনেক আহ, অল্প বয়সে বিয়ে করছি, লাইফটা সেটেল হওয়ার আগেই বিয়ে করছি। তো আমি আহ, আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই, যারা আমার আহ, সমবয়সী আছেন বা আমার ছোট, আমি তাদেরকে একটা কথাই বলবো ভাই, আগে লাইফ সেটেল করেন, তারপর বিয়ে করেন, তারপর দেখেন আপনার লাইফ সুখের হবে। বিয়ের পরে অনেকে ভাবে যে ভাই বিয়ের পরে বিদেশে চলে যায় বা আহ, বলে যে বিয়ের পরে করবো নি, ভাই এর- এটা হয় না। আপনি ইয়াং বয়সে যে কাজটা করতে পারবেন এটা কিন্তু মানে বড় হইলে উম, বয়স বাড়লে এটা সম্ভব না। যেমন আমাদের এখন যে বয়সটা চলতেছে এই বয়সে আমরা নামাজ রোজা ভালো ভালো কাজ সব করতে পারবো, কিন্তু আমাদের যখন বয়স বাড়বে, দিন দিন যত দিন যাচ্ছে তত বয়স বাড়তেছে, আমরা এখন যে কাজটা করতে পারি এটা কিন্তু মানে বয়স বাড়লে আহ এটা হবে না। যেমন আমার নানার দিন দিন বয়স মানে বাইরে যাইতেছে, আগে কিন্তু সে মসজিদে যায় নামাজ পড়তো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, পরে মসজিদে যায় পড়তো। আর এখন মানে বয়স বাইরে গেছে, এখন পায় আর বল পায় না, যার কারণে সে বাসায় বসে নামাজ পড়ে। তো ভাই মসজিদে গেলে কিন্তু সাতাশ গুণ সব বেশি পাবে, এটা অবশ্য আমরা জানি, আর যারা জানে না তাদের জন্য বলা। আর বাসায় নামাজ পড়লে অতটা সব নাই, সাতাশ গুণ সব কম। যার কারণে ভাই আমাদের যে এখন বয়সটা, এই বয়সটাই কাজে লাগান, দেখবেন সফলতা আপনার হাতের দুয়ারে এসে চলে আসবে। আর একটা কথাই বলবো ভাই, টাকা টাকা ছাড়া আপনার সবকিছু অন্ধকার হবে। আবার অনেকে বলে ভাই আহ আজ মরলে কাল দুই দিন, টাকা পয়সা দিয়ে কি করবো? হ্যাঁ, যে কদিন পয়সা আছেন এই কদিন তো আপনার টাকার প্রয়োজন হবে। আর আপনার আপনি মারা গেলেন এটাই আপনার শেষ দেখা না ভাই, আপনার ছেলে সন্তান আছে, তাদের ভবিষ্যৎ করে দেওয়ার দায়িত্ব হচ্ছে একজন বাবা মা। সেই বাবা মা যদি দিন আনা দিন খায় তাহলে সন্তানের ভবিষ্যৎ গড়বে কি করে? অনেক বাবা মা এটাই করে যে ভাই আমি এত কিছু করতে পারবো না, দিন আনবো দিন খাবো। হ্যাঁ ভাই, কিন্তু আপনার যে এই সন্তানগুলো, এগুলোর ভবিষ্যৎ কে দেখবে? আজ যদি আমি না থাকি আমার সন্তানদেরকে কে দেখবে? আর আমি যদি তাদেরকে আহ, একটা ভবিষ্যৎ করে দিতে পারি, মরার পরেও আহ, শান্তিতে থাকতে পারবো যে না আমার আহ, ছেলে সন্তানরা আর কোনো টেনশন নাই, তারা চলতে পারবে। যেমন একটা বাড়িওয়ালা বাড়িটা কিন্তু একবারই করে, তো সে ঋণ দফা যত কিছু আহ, দেয়া সবকিছু নিয়ে কিন্তু একটা বাড়ি করে। তো এই বাড়িটা করার পরে সেই বাড়িওয়ালা যদি মারা যায়, বাড়ি ভাড়াটা কি উঠবে না? অবশ্যই উঠবে। তো তার ছেলে মারা যাওয়ার পরে তার আহ সন্তান সন্তানটি পাবে। তো আমরা মানে এরকম একটা আহ, কিছু করে দেওয়ার চেষ্টা করব যেন আহ, আমরা না থাকলেও এখান থেকে আমার ফ্যামিলি একটা প্রফিট পায়। তো আমার এই কথাগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর ভিডিওটা সর্বোচ্চ পরিমাণ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।